চিরাবাজার একজন অটোরিকশা চালক মনসুর ভাই নিজের অটো রিক্সা এবং নিজের শরীরে কেরোসিন দিয়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছেন এই রকম সময় এখানে এই যে তিরিশ হাজার শ্রমিক এদের আত্মহত্যা করা আসলে আর কোনো উপায় বাকি নাই এই অটো রিক্সা বন্ধ হয় আমরা ছেলে মেয়ে আমরা পরিবারে বাদ দিতে পারি না আমাদের পেটে গান আমাদের এলাকার মাঝে কিছু মানুষ ঋণের দায়ে আত্মহত্যার পথ বাইচে নিতেছে আছে এই স্বাধীন দেশে শুধু স্বাধীনতা ভাবে না চলতে পারি তাহলে এই দেশ স্বাধীন করে কি ফাইদা হইলাম না আমার ঘরে ছেলে একটাও প্রতিবন্ধী আমি নিজেও প্রতিবন্ধী আমি আগে ফাউল রিক্সা এখন আমার অ্যাক্সিডেন্টে ফাউল নাই কিন্তু আমি চাই না যে ভিক্ষা করি আমরা যাওয়ার জীবন করতাম আমরা তো এই দেশের নাগরিক ভাই আমরা তো জন্মস্থানে ন আর আমাদেরকে আবাদি বলে গালি দেওয়া হচ্ছে আমরা কি আবাদি আমরা আবাদির আসি দিকে আজকে সিলেটের মানুষও সিলেট আছে তারা শান্তিভাবে খেয়ে যাচ্ছে চাইতে পারতেছে কোন যে চাল থাকে আমি এখানে সিলেটে নাগরিক বুঝছেন উনি আপনাকে আপনারা বলেন আমরা অটোরিক্সা ছাড়াবের জন্য আপনাকে চালাইতে হবে নাহলে তো আমরা চলতে পারি না হ্যাঁ আমি তো শ্বাস কষ্ট নাকি আমি বেমারি আমি বেমারি মানুষ আমি আপনার ঘর অটো রিক্সা অটো রিক্সা চালাইতে পারি আমি এর জন্য আমি তো পেটের রিক্সা পারি না ছি প্লেটের জ্বালা অনুরতারি নেই এখন আর উঠবেন যান এখন না এখন কম মারিলামে মারা ধারা কোনো হত নাই আমরা বহু বাচ্চা তো হয়েছি তো এই আন্দোলন আইছি কারণ আমরা আন্দোলন তো সফল না হোক তার রাস্তা ধরেই মরি তাহলে রাস্তা ধরেই মরি তার বাড়িতে গিয়ে লাভ নাই গুলাগুড়ির মুখ দেখায় লাভ নাই আমরা আমরা রাস্তা ধরেই মরাম এই স্বাধীনতা সে স্বাধীনতা ভাবে না চলতে পারি তাহলে এই দেশ স্বাধীন করে কি ফাইতে হইলো আমরা কার্ডগুলো দেখাইছি যে আমি প্রতিবন্ধী মানুষ আমার গাড়িটা নিয়ে না আমার খুব খারাপ অবস্থা ওরা শুনে নেই আমরা একটু দয়া করে আমরা লাইসেন্সটা আপাতত দেব আমরা খুব কষ্ট করতে আছি বাবা আমরা কীভাবে চলুন বুদ্ধ মানুষ কোনো মেহনতের কাজ করতে পারি না ও টুরিস্টাটা চালাই আমরা আপাতত ভেট বাঁচাইতাম কিস্তি রূপে গাড়ি লইছি এখন বর্তমানে যে অবস্থা চলছে গাড়িটা লিয়ে বাড়ি লই তারা ধরে নেয় কোনোরকম পূর্ব নোটিশ এবং পুনর্বাসন ছাড়াই তিরিশ হাজার অটোরিকশা চালকের রুটি রুটির একমাত্র যে মাধ্যম অটোরিকশা বন্ধ করে দেওয়া হয়েছে এবং শুধুমাত্র অটোরিকশা বন্ধ করেই হইতেছে এই প্রশাসন থামে নাই এরা শ্রমিকদেরকে বিভিন্নভাবে অমানবিক কায়দায় নিপীড়নের যে ধারা সেটা অব্যাহত রেখেছে প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন প্রত্যেকটা পাড়ায় মহল্লায় মিথ্যা মামলা দিয়ে রিক্সা শ্রমিকদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে তাদের রুটি রুটির একমাত্র যে মাধ্যম যে ব্যাটারি রিক্সা সেই ব্যাটারিটা এক মাস ধরে না চলার কারণে অনেক শ্রমিকের রিক্সার ব্যাটারি বসে গেছে এই শ্রমিক আবার কমর সোজা করে দাঁড়ানোর কোনো উপায় নাই এই রকম অমানবিক একটা ব্যবস্থা আসলে আমরা মনে করি পুলিশ প্রশাসন সরকার নিতে পারে না আমরা আমাদের যে রুটি রুটির যে মাধ্যম সেই মাধ্যম ফিরিয়ে দেওয়ার জন্য আমরা বারবার প্রশাসনের সাথে বসার চেষ্টা করেছি আমরা যেই উপায়ে শহরের সৌন্দর্য ঠিক থাকে আবার রিক্সা চালকরাও তাদের রুটি রুজির ব্যবস্থা অব্যাহত রাখতে পারেন সেই ব্যাপারে বারবার বসার চেষ্টা করেছি কিন্তু প্রশাসন কর্ণপাত করেন নাই যার কারণে আপনারা যদি খবর নেন দেখবেন কিছুদিন আগে মিরাবাজারে একজন অটো রিক্সা চালক মনসুর ভাই নিজের অটোরিকশা এবং নিজের শরীরে ক্যাটাসন দিয়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছেন এই রকম সময় এখানে এই যে তিরিশ হাজার শ্রমিক এদের আত্মহত্যা করা ছাড়া আসলে আর কোনো উপায় বাকি নাই তাই আমরা বাধ্য হয়ে রাজপথে অবস্থান নিয়েছি আমাদের রুটি রুটির যে মাধ্যম সেটা ফিরিয়ে দেওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না এই অটোরিকশা চালক তো এই বিদ্যুতের বিল দেয় এসিওয়ালারাও বিদ্যুতের বিল দেয় অনেক সময় এসিওয়ালারা আপনার ট্যাক্স ফাঁকি দেয় বিল ফাঁকি দেয় কিন্তু এই অটোরিকশা চালকরা তো তাদের যে প্রিপেইড মিটারে বিদ্যুৎ আনে আগে থেকে বিল দিয়ে বিদ্যুৎ নিয়ে আসে বৈধ সংযোগ আছে এই ক্ষেত্রে এই যে গরিব মানুষ সেই গরিব মানুষদেরকে পেটেল হাতি মারা ছাড়া এই অটোরিকশা বন্ধ করে দেওয়া আসলে আর কোনো কারণ নাই আর কি